এটা হইতে থাকবে, এটা ভিডিও হইতে থাকবে সবসময়। সামান্য সামান্য কিছু কিছু ইয়ে করে ভিডিও করে ফেসবুকে আপলোড করে দিবেন। অনেকে অনেক টাকা তো পায়, লাখ লাখ টাকা পায়। আপনার এর মধ্যে এমবি আছে, এমবি থাকলে আমি পারবো করে দিতে, মনিটাইজিং করতে। এটা কিন্তু বিভিন্ন এজেন্সি আছে, ফেসবুক অ্যাড দেয়, দিয়ে না কিন্তু বিভিন্ন এজেন্সি আছে, এরা চাইবো আপনার এটা ইয়ে করে দিতে, আপনি নিজে নিজে করতে পারবেন। অপশান আছে, অপশানে গিয়ে গিয়ে আমি করছি তো। 3 নাম্বার লাগে, 3 নাম্বার লাগে। আমি এই যে জুলাই না এটা ওই 20 তারিখে হয়তো পাবো। 96 সাল থেকে এই পর্যন্ত যা কামাইছি, ভালো ভালো ভিডিও আপলোড আছে, সিঙ্গাপুর আছে, হংকং আছে, তারপরে চায়না আছে, সেনজেন আছে, হ্যাঁ মালয়েশিয়া আছে, প্রচুর আপলোড করতাম। তখন তো বুঝতাম না, ভিডিও করতাম, আপলোড করে দিতাম, কোনো ইয়ে লিখতাম না, ডেসক্রিপশন। আমার মনে হয় ওই দিকটা মনে হয় পানি আছে, ইয়ে আছে নাকি, পানি আছে এদিক দিয়ে?
না না, ওখান থেকে
গরম তো কম না।
পাম্প দিয়ে পানি টানে বাইরে ফেলাইছি না, গরম কমছে তো।
নিজের ভিডিও ভাইরাল করলেও হয়, আবার পরে অন্যেরটা ইয়ে করলেও হয় মনে হয়। হ্যাঁ, শেয়ার করলে অনেক পুলিশ অফিসার আছে, এরা তো খালি এইসবই করে। দেখেন আপনি ফেসবুকে কি জাম ঢাকা শহরে, সন্ধ্যাকালীন ঢাকা শহর প্রচুর জাম দেখা যায়।
আমার ছবি তুলে দেওয়া যায়, মেমোরি শর্ট।
ও মেমোরি শর্ট, মেমোরি নাই কোথায়?
হ্যাঁ, মেমোরি কার্ডটা আছে।
মেমোরি কার্ড আছে? আচ্ছা, কত জিবি মেমোরি কার্ড?
কত বলতে পারবো না, ওটা চেঞ্জ করে নিলে হবে না।
আচ্ছা, না না, একটা জিনিস দেখতে হবে, আপনার মেমোরিটা ফুল হয়ে গেছে কিনা।
ফুল হয় না, ছবি উঠে নেওয়া না, ওই লেখাগুলো আছে।
তবে আপনি, আচ্ছা আমি দেখবো না ইয়াতে গিয়ে।
আচ্ছা, মেসেঞ্জারের সেটগুলো ডিলিট করতে হয় কীভাবে?
কোনটা?
মেসেঞ্জারে
মেসেঞ্জার?
মেসেঞ্জারে অনেক সময় কথাবার্তা হয় না, লেখালেখি করে অনেকে অনেকে পোস্ট পাঠায়, এটা ডিলিট করা যায় কীভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করা যায়, করা যায়, করা যায়, করা যায়। দেখাবো আমি আপনাকে। আপনি মেসেঞ্জারে যান, আমি একটু দেখাই।
এখন তো টিভি নাই, মেসেঞ্জারে যাওয়া যাবে না।
আর না যাওয়া যাবে, এখনই তো যাওয়া যাবে। মেসেঞ্জার জিবি লাগবে না, জিবি লাগবে না, আপনার মেসেঞ্জারে যান।
আমার টিভি নেই তো। হ্যাঁ,
মেসেঞ্জার সবসময় ইউজ করা যায়। মেসেঞ্জারে যান। হ্যাঁ, ডিলিট করবেন কোনটা? সবগুলা? আচ্ছা, প্রথমটা যান।
না না, মনে করেন
হ্যাঁ।
একসাথে আমার চ্যাটিং।